সাম্প্রতিক সময়ে প্রায় সব সিরিজে BANGLADESH এর ব্যাটিং ব্যর্থতা ছিল ধারাবাহিক চিত্র। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান সিরিজের মাঝেও সেটাই আলোচনার কেন্দ্রে রয়েছে। ব্যাটারদের অধারাবাহিক পারফরমেন্স কাটিয়ে উঠতে ব্যাটিং কোচ নিয়োগের পরিকল্পনার কথা জানিয়েছিল বিসিবি। এরই মাঝে তারা পাওয়ার হিটিংয়ের জন্য প্রসিদ্ধ কোচ জুলিয়ান উডকে নিয়োগ দেবে বলে শোনা যাচ্ছে। আজ থেকে BANGLADESH ঘরের মাঠে PAKISTAN এর বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। এরপর কয়েকদিন বিশ্রাম পাবে ক্রিকেটাররা। পরবর্তীতে আগস্টে কোনো আন্তর্জাতিক সিরিজ না থাকায় জাতীয় দলের ক্রিকেটারদের নিয়ে স্কিল ক্যাম্প করার ভাবনা বিসিবির। কারণ সেপ্টেম্বরে আবার টি-20 ফরম্যাটে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। ফরম্যাটটিতে ক্রিকেটারদের পাওয়ার হিটিংয়ের সামর্থ্য বাড়াতে নতুন করে কোচ নিয়োগ দিতে যাচ্ছে বিসিবি।